আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জুন মাসের উনত্রিশ তারিখ জানিয়ে দিব বাংলাদেশ ফরেন কারেন্সি, কুয়েতের লোকাল এক্সচেঞ্জগুলোর আপডেট এবং কুয়েতের গোল্ড মার্কেটের সর্বশেষ আপডেট। ভিডিওটি আপনাকে দারুণ সহযোগিতা করবে এই দুটি কাজ আজ আপনি কুয়েত থেকে করতে চাইলে। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এবং বিভিন্ন সিস্টেমের কারণে টাকার রেট এবং গোল্ড আপডেটে পরিবর্তন আসে, যেটি আপনাকে ইনশিওর করে নিতে হবে টাকা পাঠানোর সময় এবং গোল্ড খরিদ করার সময়। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ আপনাকে দিচ্ছে তিনশো পঁচাশি টাকা bank to bank cash pick up দিচ্ছে তিনশো চুয়ান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট দিচ্ছে তিনশো ষাট টাকা। ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচাশি টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচাশি টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন টাকা। লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচাশি টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতাশি bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। ওমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচাশি bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচাশি bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো ছিয়াশি bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো একষট্টি। আল নাদা এক্সচেঞ্জ তিনশো সাতাশি bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো পঁচাশি bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। এআরই এক্সচেঞ্জ তিনশো পঁচাশি bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। বিইসি এক্সচেঞ্জ তিনশো ছিয়াশি bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট তিনশো ছিয়াশি bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যারা টাকা পাঠানোর সেবা দিয়ে থাকে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর যে শর্ত বা টার্মস কন্ডিশন, সকল এক্সচেঞ্জে আপনি একই রেট পাবেন না, যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন হবে। আপনি দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করেন, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আর অগণিত পদ্ধতি। এ সকল সিস্টেমও আপনাকে টাকার রেটে পরিবর্তন করে দেবে। আপনি টাকা পাঠানোর সময় কনফার্ম করবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা, এবং এটি দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও ব্যাংক থেকে বুঝে নেওয়ার জন্য বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই আপডেটটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। এক তোলা গোল্ড পাচ্ছেন দুইশো পঁচাত্তর দিনারে, এক কেজি গোল্ড পাচ্ছেন এক কেজি গোল্ড চব্বিশ ক্যারেটের পাচ্ছেন তেইশ হাজার দুশো দিনারে। চব্বিশ ক্যারেটে এক গ্রাম গোল্ড পাবেন বাইশ দিনার নয়শো পঞ্চাশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাবেন একুশ দিনার সত্তর ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাবেন বিশ দিনারে, আঠারো ক্যারেট এক গ্রাম পাবেন সতেরো দিনার দুশো আশি ফিলসে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাবেন তেরো দিনার চারশো সত্তর ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাবেন নয় দিনার ছশো ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম পাবেন পাঁচ দিনার সাতশো ষাট ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ড বিবেচনায় গোল্ড আপনি কোন দেশেরটা খরিদ করেছেন এটি ক্লিয়ার করে নেবেন, কারণ দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য আলাদা আলাদাভাবে নির্ধারণ করে থাকে এবং আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এটিও আপনি জেনে নেবেন, কারণ এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।